তিন দাঁত ফেল, রেকর্ড, চোদ্দ গোষ্ঠী রেকর্ড।
IPhone seventeen.
বাবা নূর।
জি আব্বা বলেন।
শুনলাম তুমি নাকি পরীক্ষায় ফেল করেছো।
জি আব্বা ঠিকই শুনছেন, তিনটা ফেল করছি।
বাহ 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 বাহ, তিন দাঁত ফেল, রেকর্ড, চোদ্দ গোষ্ঠী রেকর্ড।
জি সবই আপনাদের দোয়া ও আশীর্বাদে।
আমার আব্বা তিনি সেভেন ফেল করছে, আর আমার দাদা তিনি এইট ফেল করছেন, বাইগান। আর আমি সাড়ে নাইন ফেল,
তাই নাহি?
আর তুমি মেট্রিক ফেল,
হুঁ আব্বা।
তাও আবার তিন দাঁত। বো কও এই খুশি তোমার কি লাগে?
আব্বা একটা আর ওয়ান ফাইভ বাইক আর আইফোন সেভেন্টিন যেটা লঞ্চ হইতাছে, এইটা নিয়ে দিলে তাই হইব।
এর দাম কত হইতে পারে?
এই ধরেন আব্বা চার পাঁচ লাখ টাকা পড়বো আর কি।
চার পাঁচ লাখ? চার আর পাঁচ না নয় লাখ। এত দাম?
আরে না আব্বা, চার লাখ সাড়ে চার লাখ হলে হবো, সাড়ে চার লাখ।
আমি আরো ভয় গেছিলাম। ঠিক আছে, পুকুর জমি জ্বালা পেয়েছে, সামনে একটা তোমার হাতে করে বাজার নিয়ে যা, কিনে দেবনি।
তাই নাই আব্বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁত সাত ঘষে ফটাফট খাওয়া দাওয়া করো।
IPhone seventeen. স্বপ্ন আছিল ইজনতে কই আমার ভাবছি কিপটে চার পাঁচ লাখ টাকা খরচ করে আমাকে কিনে দিব। হিস।
সো হাই রে আমার সোনার উপর পিতিলার গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্টে বলে যে, আর যার যার পার্ট টু লাগে তারাও কমেন্টে বলে যে, আমরা সামনের সপ্তাহে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যান।